যেখানে হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, সেখানে সরকারি হাসপাতালের ভেতরে চলছে মদ্যপান। মদ্যপদের রোষের মুখে সাংবাদিক।
মদ্যপান চলছে, মদ্যপান চলছে।
কি হচ্ছে না হচ্ছে? আপনারা এখানে এসেছেন, আপনার কে রিপোর্টার?
আমরা রিপোর্টার। ইয়েস।
আপনি নামুন।
কেন?
আপনার এই যে বিল্ডিং এ ঢোকার পারমিশন কে দিয়েছে?
আপনি কে? আপনাদের এখানে চলছে যেটা, আপ কে বলেছে?
আপনার এইখানে যে কোনো এইটা সরকারি বিল্ডিং এ ঢোকার পারমিশন কে দিয়েছে?
আমরা সব জায়গায় যেতে পারি। অবশ্যই। ক্যামেরা হাত দেবেন না, ক্যামেরা হাত ছাড়ুন।
আরজিকর কাণ্ডের পরও সরকারি হাসপাতালে চলছে মদের আসর, তারই প্রমাণ নদিয়া জেলার শক্তিনগর জেলা হাসপাতাল। গ্রেপ্তার দুজন পূর্ত দপ্তরের কর্মী। হাসপাতাল চত্বরের মধ্যে একটি ঘরে বহিরাগতদের মদ্যপান চলছিল। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে তারা পূর্ত দপ্তরের ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত।
কি আছে এখানে? কেউ নেই। কি আছে? এটা তো হসপিটাল।
হুম,
এখানে কি হচ্ছে?
কি হচ্ছে আপনারা কি
আমরা যেই হোক না কেন, কি হচ্ছে এখানে বলুন?
কি হচ্ছে আপনারা কি না হসপিটাল দেখেন কি হচ্ছে না হচ্ছে?
হসপিটালের মধ্যে কি হচ্ছে আপনি বলুন। আমাদের কাছে খবর আছে হসপিটালের মধ্যে কি হচ্ছে, মদ্যপান চলছে, মদ্যপান চলছে।
আপনারা এখানে এসেছেন, আপনার কে রিপোর্টার?
আমরা রিপোর্টার। ইয়েস।
আপনি নামুন।
কেন?
আপনার এই যে বিল্ডিং এ ঢোকার পারমিশন কে দিয়েছে?
আপনি কে? আপনাদের এখানে চলছে যেটা, আপ কে বলেছে?
আপনার এইখানে যে কোনো এইটা সরকারি বিল্ডিং এ ঢোকার পারমিশন কে দিয়েছে?
আমরা সব জায়গায় যেতে পারি। অবশ্যই। ক্যামেরা হাত দেবেন না, ক্যামেরা হাত ছাড়ুন।
হাসপাতালের সুপার জানিয়েছেন, জেলা হাসপাতাল এলাকার মধ্যে পূর্ত দপ্তরের বৈদ্যুতিক বিভাগের দপ্তর রয়েছে এবং সেখানেই এই ঘটনা ঘটেছে। তবে তিনি স্পষ্ট করেছেন, ধৃতরা কেউই হাসপাতালের কর্মী নন।
কাছে এই মানে ক্যাম্পাসের মধ্যে কিছু লোক ঢুকেছে এইরকম কিছু খবর পুলিশ দিয়েছে। আমরা পুলিশকে বলেছি যে আপাতত যে বা যারা থাকুক এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি তারা যাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বা আইনানুগ ব্যবস্থা নেয়। আমাদের কোনো স্টাফ আমাদের কাছে অন্তত খবর নেই, আমার কাছে অন্তত কোনো ফোন আসেনি কোনো স্টাফের ব্যাপারে যে কোনো স্টাফ ওখানে আছে। যেহেতু একই প্রেমিসেসের মধ্যে আরেকটা অফিসও আছে, সুতরাং ওই অফিসে কে আছে না আছে সেই বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো না। আপনি আপনারা পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া নিতে পারেন। আমাদের কোনো স্টাফ সংক্রান্ত কোনো খবর এখন অবধি আমাদের কাছে আসেনি। পুলিশ আমাদের কাছে জানিয়েছে এইরকম কিছু ঘটনা হচ্ছে, কিছু লোক হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে ঢুকেছেন, তাদেরকে আমরা পুলিশকে বলেছি আইনানুগ বন্দোবস্ত করতে।
যদি মদ্যপানের ছবি তুলতে গেলে মদ্যপদের রোষের মুখে পড়তে হয় সাংবাদিকদের। এখন প্রশ্ন, প্রশাসন কি তার দায়িত্ব অস্বীকার করতে পারে? Bureau report, Bangla Darshan.